হাই স্মার্ট মার্কেটার্স, এই ভিডিওতে আমরা একটু দেখার চেষ্টা করব যে একটা ব্র্যান্ডের কিভাবে মেটা অ্যাড স্ট্র্যাটেজিক প্ল্যানিং করতে হয়, বা যে পিচটা আপনি ক্লায়েন্টকে আসলে দিবেন। আপনি লোকাল মার্কেটে কাজ করেন বা ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করেন, স্পেশাল আউট অফ মার্কেট প্লেসে বা লোকাল মার্কেটে যদি কাজ করেন, ইভেন আপনি যখন আউট মার্কেট প্লেসেও কাজ করবেন, তখন আসলে আপনার Facebook ads, TikTok ads, Google ads এই জিনিসগুলো আসলে একটা প্রেজেন্টেশন না দিলে ক্লায়েন্টকে আসলে মোটিভেট করা যায় না। বা ক্লায়েন্টরাও বিভিন্ন সিচুয়েশনে থাকে। ধরেন ম্যাক্সিমাম ক্লায়েন্ট এখন তো সবকিছু অটোমেটেড, এআই আসার কারণে স্মার্ট ক্যাম্পেইন চালায় দেয়, পরে ভালো রেজাল্ট টেজাল্ট পায় না, তখন আপনার কাছে আসে। এছাড়াও ধরেন সে আসে হচ্ছে আপনার একদম একটা ব্র্যান্ড লঞ্চ করবে, সে কিছুই জানে না, আপনার কাছে আসবে। এছাড়াও ধরেন কিছুদিন একটা রান করেছে, তখন আসবে, ভালো ফল পাচ্ছে না। এছাড়াও ধরেন সে অ্যাডটা রান করতেছে, কস্ট হচ্ছে, সিপিএ বেশি, রোয়াস কম, কোথায় প্রবলেম আছে সেগুলো খুঁটিনাটি খুঁজে বের করে দেন আপনাকে একটা প্রেজেন্টেশন দিতে হবে, দেন আপনার কাজটা দিবে। কিন্তু এই প্রেজেন্টেশন দিতে যে না আমরা সবাই আর পারি না। একটা মজার এক্সপিরিয়েন্স হয়েছে যে ইমোরি নামে একটা ব্র্যান্ড, একটা বাংলাদেশে একটা ব্র্যান্ড। তো আমি বলেছিলাম যে আমরা একটা টিম করার চেষ্টা করেছিলাম যে যারা বাংলাদেশ মার্কেটে কাজ করতে চান, অনেকেই বলে যে ভাই ইংরেজি ইংরেজিতে আমি একটু দুর্বল, ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করতে পারি না। কোনো সমস্যা নেই ভাই, আপনি ফেসবুক অ্যাড শেখেন, বাংলাদেশ মার্কেটে প্রচুর কাজ এখন করেন। তো আমরা একটা টিম করার চেষ্টা করেছিলাম, বা আমাদের ব্যাচ টোয়েন্টি যেটা হবে, ব্যাচ টোয়েন্টি যেটা হচ্ছে মানে গুগল মেটা অ্যাডস এর ব্যাচ টোয়েন্টি যেটা হবে, এখান থেকেও আমরা কিছু ছেলেপেলে যারা ভালো করবে তাদেরকে ট্রেনিং এর পরে একটা টিম করার জন্য যদি পাই তাহলে নিবো আর কি। যাই হোক, তো ওদেরকে আমি আমরা একটা টিম বানানোর জন্য কিছু ছেলে মেয়ে একজায়গা করেছিলাম, তাদের সাথে একদিন বসলাম, ও বসার পরে বললাম যে ভাই এই ব্র্যান্ডটা একদম নতুন, আমরা লঞ্চ করব, তাহলে এর ব্র্যান্ডিং, মার্কেটিং, স্ট্র্যাটেজিক প্ল্যানিং এর একটা প্ল্যান দাও। তো পাঁচ সাতজন দেখি পাঁচ মিনিটের মধ্যে তারা আমার প্ল্যানিং শেয়ার করে। আরে ভাই, একটা ব্র্যান্ডের কাজ করতে হলে কম্পিউটার অ্যানালাইসিস করতে হয়, মার্কেটে আরও বিদেশি ফ্রেগনেন্স আছে, মানে সেন্ট আছে, এটা একটা সেন্ট পারফিউমের ব্র্যান্ড। তো তোমার হচ্ছে যে আহ, বিদেশ থেকে বিদেশি ব্র্যান্ডগুলো বাংলাদেশে আনে, অনেক কপি মাল বাংলাদেশে আছে। এটা D to C brand, e commerce with D to C. এটা হচ্ছে তোমার ওরা নিজেরাই তৈরি করে বাংলাদেশ এনভায়রনমেন্টকে টার্গেট করে। তাহলে এর কম্পিটিটর আছে, বিদেশি কম্পিটিটর আছে যারা এই যে কপি তৈরি করে সেটার আছে, বিদেশি বড় বড় ব্র্যান্ডের কপি মাল বাংলাদেশে আসে, এরা করেছে। তাহলে সেটা একটা রিসার্চ করার পরে তোমার লাস্ট মানে নেক্সট থ্রি মান্থের প্ল্যান কি, কিভাবে তুমি ব্র্যান্ড মানে এই প্রোডাক্টের পজিশনিংটা কিভাবে করবা, এই সমস্ত অনেক জিনিস ভাবে চিন্তা করতে হয়। মানে থ্রি টু সেভেন ডেজ লাগে একটা প্রেজেন্টেশন তৈরি করতে, মানে চিন্তা ভাবনা করতে। প্রেজেন্টেশন বানানো তো এখন সহজ ভাই, এআই দিয়ে বানাইতে পারেন, ক্যানভার মধ্যে আছে, ফটোশপ দিয়ে পারেন, তারপরে হচ্ছে আহ, কিসের জন্য একটা ভার্সন আছে ভুলে গেলাম আর কি, ওটারও দিয়ে সহজেই বানিয়ে ফেলা দিয়ে যায়। কিন্তু আসলে আপনার মূল বিষয়গুলো জানতে হয়, মানে মার্কেটিং এর কোর বিষয়গুলো। যে কারণে ওই যে বলি যে ভাই, ভাই তোদের পায়ে ধরি ভাই, অন্তত এই বইটা পড়ে, সরি এই বইটা পড়েন ভাই, এই বইটা পড়লে আপনি কোর মার্কেটিং সম্পর্কে জেনে যাবেন। তো যাই হোক, তো পাঁচ সাতজন শেয়ার করেছে, কেউ লিখিত শেয়ার করেছে, কেউ এইরকম চ্যাট জিপিটিতে সার্চ দিচ্ছে যে এই ব্র্যান্ডের জন্য একটা মার্কেটিং প্ল্যান করে দাও। দেখেন তারা সুন্দর করে একটা, এই হলো তাদের প্ল্যান। এই প্রেজেন্টেশন আপনি ক্লায়েন্টকে দিতে পারবেন বলেন ভাই? এই প্রেজেন্টেশন ক্লায়েন্ট তো নিজেই বানাইতে পারে চ্যাট জিপিটিতে, এবং সে প্রম্পট লিখতেও পারে না। আমরা দেখবো এটা কিভাবে প্রম্পট লিখে, আমি আপনিও কিন্তু কিছু করবেন না, কিন্তু আপনার কোর বিষয়গুলো জানা থাকতে হবে। কোর বিষয়গুলো যখন আপনি জানবেন তখন আপনি চ্যাট জিপিটির হেল্প নেন, অন্যান্য এআই টুলের হেল্প নেন, তখন আপনি ব্যাপারটা বুঝবেন আর কি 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 থাকা দরকার একটা মার্কেটিং প্ল্যানে, সেটাই যদি আমি না জানি তাহলে তো হবে না, তাই না? তো তারা এইরকম একটা প্ল্যানিং আমার শেয়ার দিল, খুব মনটা খারাপ হলো, একটু বকাঝকা করলাম। তো এইটা আসলে কিভাবে করে, আমি যদি ফাইনাল আউটপুটটা দেখাই বা কিভাবে করে ফাইনাল আউটপুটটা একটু পরে দেখাই। দেখেন আমি একটা প্রম্পট লিখেছি, সুন্দর করে বলেছি যে ভাই মেটা অ্যাড্রেসিভ ইয়া, এখন বর্তমানে অ্যান্ড্রোমেডা আপডেট চলতেছে, creative, pixel, full full funnel advertising, C R O, scaling system, brand first, performance driven growth strategy, এই জিনিসগুলো থাকতে হবে, ঠিক আছে। এরপরে আমরা বিজনেসের একটা ইনফরমেশন দিচ্ছি, এই বিজনেস কি ব্র্যান্ড নিউ, আর্লি রানিং হয়েছে বা রানিং হয়েছে বা লো রেভিনিউ ভালো পাচ্ছে না, এই কয়েকটা স্টেজেই কিন্তু আপনার কাছে আসে। এবং বিজনেস ক্যাটাগরিটা কি, e commerce with D to C বা যেটাই হোক আপনি লেখেন, সাস যেটাই হোক লেখেন। দেন আপনি কোন মার্কেটের জন্য কাজ করতেছেন এবং প্রোডাক্টের ডেসক্রিপশনটা, আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন আর কি, হ্যাঁ সেই প্রোডাক্টের ডেসক্রিপশনটা এখানে দিলেন। প্রাইস পজিশনিংটা কীরকম, লো রেঞ্জের না মিড রেঞ্জের না প্রিমিয়াম। এখানে আমি যদি একজন প্রশ্ন করি যে ভাই লো রেঞ্জ, মিড রেঞ্জ আর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের ইয়া হয় কেমন পারফরমেন্সের ক্ষেত্রে বুঝতে হবে তাহলে। তো আমরা ধরো মিড লেভেলের ইয়া আর কি, হ্যাঁ মান্থলি তোমার অ্যাড বাজেট কেমন সেটা তুমি এখানে লিখে দাও, আমি ধরে নিয়েছি এক হাজার ডলার। তারপরে আমাদের প্রাইমারি বিজনেস গোলটা কি, আমরা অ্যাওয়ারনেস করতে চাই অ্যাজ ওয়েল অ্যাজ আমরা সেল চাই, প্রফিটেবলও চাই, ঠিক আছে স্যার। কারেন্ট চ্যালেঞ্জ কি, no traction, low R O S, but এইটা একদম নিউ বিজনেসের ক্ষেত্রে খাটতেছে না, বা পরবর্তী স্টেজের জন্য খাটতে পারে, আর্লি স্টেজ বা এটা, তখন আমরা এটা দিতে পারি।
এরপর আমরা সুন্দর করে বললাম যে creating, upgrade, align Meta strategic marketing plan, branding, sales, profitability, হ্যাঁ, using A I automation, data accuracy, C R O, creative intelligence, মোটামুটি সব কিছু বলে দিলাম। এইবার আমরা তাকে বলে দিয়েছি যে ভাই কি কি থাকবে। দেখেন আমরা একটা মার্কেটিং প্ল্যান করতে হলে আমাদের ধরো বিজনেসটা বোঝার দরকার আছে। আমি সবসময় কিন্তু বলি, ক্লাসেও কোর্সেও বলি যে ভাই যখন হচ্ছে যে আহ, ওই বিজনেসটা সম্পর্কে আগে ভালো করে বুঝে নিবা, তার কোথায় প্রবলেম আছে না আছে সেগুলো ডায়াগনোসিস করবা, মার্কেট এবং কম্পিটিটর অ্যানালাইসিস করবা, ব্র্যান্ড স্ট্র্যাটেজি কি হবে, কাস্টমার সাইকোলজি, বায়ার জার্নি কেমন হবে, যেটা আমরা যে বায়ার পার্সোনা তৈরি করি, funnel strategy, top mop bop retention এখানে কেমন হবে, ফানেল ওয়াইজ কন্টেন্ট স্ট্র্যাটেজি কেমন হবে বলে দাও, ক্রিয়েটিভ স্ট্র্যাটেজি কেমন হবে অ্যান্ড্রোমিডা অনুযায়ী, ক্যাম্পেইন স্ট্রাকচার কেমন করব, ডাটা কালেকশনের জন্য আমাদের পিক্সেল কাপি সেট আপ রাখবে, অডিয়েন্স স্ট্র্যাটেজি কেমন হবে, অ্যাওয়ারনেসে কেমন হবে, তারপর কিছু ডাটা পড়া সিগন্যাল মিলে দিই না, বাজেটিং স্ট্র্যাটেজিটা কেমন হবে, সিআরও আমার ওয়েবসাইট ওয়েবসাইটের কি অবস্থা, স্কেলিং স্ট্র্যাটেজি কেমন হবে, কেপিআই বা পারফরমেন্স, যে তুমি এত কিছু করলা কিভাবে মাপবা, পারফরমেন্স ম্যাট্রিক্স স্ট্র্যাটেজি, এরপরে ক্লায়েন্টকে রিপোর্ট দিতে হবে, অপটিমাইজেশন ফ্রেমওয়ার্কটা কেমন হবে, বিজনেস স্টেজ ওয়াইজ অ্যাকশন প্ল্যানটা কি হবে। হুম, আমরা ধরো এটা ninety days, thirty days, sixty days, মানে একশো আশি ডেজ যেটা দেন আর কি দিলেন। দেন আমরা আউটপুটটা কেমন হবে সেটা বলে দিচ্ছি, মানে first week, second week, third week, fourth week যদি এক মাসের হয়, এবং আউটপুট ফরম্যাটটা কেমন, ক্লিয়ার সেকশন, হেডলাইন, ব্লু প্রিন্ট, হ্যাঁ স্ট্র্যাটেজি কেমন হবে আর কি। ফাইনাল গোল আমাদের সুন্দর করে একটা ইয়া তৈরি করে দাও, ভাই আমার রিসোর্স একটু কম আছে, তুমি হাইয়েস্ট ইম্প্যাক্ট হয় এমন একটা প্ল্যান করে দাও। এই হলো আমার ইয়া। তো এটা আমি একটু সুন্দর করে লিখে নিয়েছি আর কি আপনি বোঝানোর জন্য। আমি ধরো এটা ব্র্যান্ড নিউ, হ্যাঁ, এখানে e commerce with D to C, Bangladesh market, mid range price positioning, একশো ডলার এক হাজার ডলার মাঝে খরচ করবো, ব্র্যান্ড সেলস, হ্যাঁ, এবং মোটামুটি এই ইনফরমেশনগুলো সবার কমন থাকবে, শুধু এটুকু চেঞ্জ করতে হবে। ঠিক আছে স্যার? আচ্ছা, এখন ধরুন আমরা কি করব, জাস্ট আমাদের কাজ হলো এটা সুন্দর করে, আচ্ছা এখানে আমরা একটা জিনিস, এই যে এই জিনিসটা প্রোডাক্টের ডেসক্রিপশনটা আমরা এখানে কিভাবে নিয়েছি, জাস্ট ধরুন ওই ইয়া থেকে নিয়েছি, এখানে হয়তো অনেক বড় থাকতে পারে, হ্যাঁ, সেটারে আপনি শর্ট করে নেন, জাস্ট চ্যাটজিপিটি বলেন, তাদের অ্যাবাউট আস পেজে যান বা প্রোডাক্টের পেজে যান, পড়েন, দেখেন, সুন্দর করে আমি শর্ট করে নিয়ে লিখে দিলাম। ঠিক আছে স্যার? এবার এটা জাস্ট আমি কপি করে সুন্দর করে কপি করলাম, কপি করে আমি চ্যাট জিপিটিতে আসবো, আসার পরে এখানে ফেলে দিলাম। আমরা শুধু একটা জিনিস এখানে রাখবো না, কারণ এটা আমাদের যেহেতু নিউ বিজনেস এটা যাচ্ছে না, সো কারেন্ট চ্যালেঞ্জ আমার আপাতত নাই। কারেন্ট চ্যালেঞ্জ এখানে থাকতেও পারে, ধরো কারেন্ট চ্যালেঞ্জ নাই, আমরা নিউ পজিশনিং করবো, এটাই কারেন্ট চ্যালেঞ্জ, আপাতত দিলাম না। ঠিক আছে, এই এইটা সুন্দর করে ফেলে দেন।
দেখেন ও সুন্দর। আপনার কিন্তু এখন এখন যদি আপনি এই যে এই প্রত্যেকটা পয়েন্ট আউট যে আমি করলাম, এই জিনিসগুলো যদি আমি না জানি, আমার যদি বেসিক না জানি, আমার যদি মার্কেটিং সম্পর্কে নলেজ না থাকে, ব্র্যান্ডিং সম্পর্কে নলেজ না থাকে, মেটার সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা না থাকে, তাহলে আপনি চ্যাটজিপিটি কাজ করাতে পারবেন? পারবেন না। সো এখন আমাদের দেখেন ও সুন্দর করে একটা আমার মার্কেটিং প্ল্যান করে দিল। এইটাতেই কিন্তু আপনি ক্ষান্ত থাকবেন না, আপনি দেখবেন আদৌ এটা ঠিক কিনা, আদৌ মানে যাদের ইন্ডাস্ট্রি সম্পর্কে ধারণা আছে তাদের এ- এগুলো জানা আছে, বাট আপনি একটু অ্যানালাইসিস করবেন কারা এই মুহূর্তে মার্কেটিং এ আছে। আমি দেখেছি, দেখেন আমরা সুন্দর করে ভিজুয়াল আইডেন্টিটি কেমন হবে সেটাও প্রকাশ করেছে, ঠিক আছে স্যার, একটা প্রিমিয়াম ফিল, ঠিক আছে। ফানেল স্ট্র্যাটেজি অনুযায়ী আমাদের ক্যাম্পেইন, কেপিআই, অ্যান্ড্রোমিডা রোল কেমন কি হবে, কন্টেন্ট স্ট্র্যাটেজি আমরা কি করব, হ্যাঁ, সমস্ত কিছু সুন্দর করে আমাকে দিয়ে দিল, ঠিক আছে স্যার। আমাদের বাজেটিংটা কেমন হবে দেখেন, বাজেটিংটা সুন্দর করে সে আমাদের দিয়ে দিল, ঠিক আছে স্যার। কখন আমরা স্কেলিং স্ট্র্যাটেজিতে যাব সুন্দর করে আমাদের দিয়ে দিল, ঠিক আছে। এই হলো আমাদের কেপিআই ম্যাট্রিক্স, প্রথম অবস্থা এটা। তারপরে আমার রিপোর্টিং ফ্রেমওয়ার্ক কেমন হবে, বিজনেস অ্যাকশন প্ল্যানটা সুন্দর করে আমাদের দিয়ে দিল, নাইনটি ডে ইয়াটা দিয়ে দিল, ফার্স্ট উইকে কি হলো, second week, third week, four week, ঠিক আছে, সুন্দর করে দিয়ে দিল। এই জিনিসটাকে আপনি এখন একটা প্রেজেন্টেশন ফরম্যাট দেবেন, সেটা আপনি আহ, অনেক কিছু দিয়ে করতে পারেন। আপনি ক্যানভা দিয়ে করতে পারেন, আপনি ক্যানভা দিয়ে করতে পারেন, আপনি হচ্ছে যে ফটোশপ দিয়ে করতে পারেন, এনিওয়ে আপনি গুগল স্লাইডে করতে পারেন। সুন্দর করে এইবার এটারে প্রেজেন্টেশন ফরম্যাট করে ফেলেন। আপনি ওই যে গামা নামে যে ইয়াটা আছে ওটা করতে পারেন, আরো অনেকগুলো অ্যাপ আছে সেগুলো দিয়ে করতে পারেন, করে আপনি এই প্রেজেন্টেশনটা করে ফেলতে পারেন। এইবার এই প্রেজেন্টেশনটা আমি দেখাচ্ছি না আপাতত, এটা আমরা হচ্ছে আমাদের আহ, নতুন যে কোর্স আসতেছে A I driven Meta Master batch twenty, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি হচ্ছে যে রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিব বা বিস্তারিত বলবো, আসতেছি, ওইটাতে আমরা দেখাবো আমাদের আউটপুটটা কেমন হয়, আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন এরকম প্ল্যান দিয়েছিল, এটা দেখানো যায় মানুষকে, কিন্তু এই প্ল্যানটা দেখেন তো ভাই, দেখেন তো সুন্দর করে মেটার স্ট্র্যাটেজি ফর ইমোরি ফ্রেগনেন্স, সুন্দর করে আমরা ওখান থেকে ওদের একটা ছবি নিলাম। এখানে আপনি আপনার নাম দেন, আপনার ছবিটা দেন, আপনি একটু, আমি একটু ভাব নিয়ে লিখছি আর কি, এত কিছু আমি না আর কি, হ্যাঁ ঠিক আছে, তো সুন্দর করে দেন। আমাদের বিজনেস আন্ডারস্ট্যান্ডিং ডায়াগনোসিস কি কি করব, কোর বিজনেস মডেল, দেখেন সুন্দর করে আমরা একটা প্রেজেন্টেশন তৈরি করে ফেলেছি। কম্পিউটার অ্যানালাইসিস করলাম, সেটা একটা ফাইন্ডিংস দিয়ে দিলাম। ব্র্যান্ড স্ট্র্যাটেজি কি হবে, ফাউন্ডেশনটা এই বিজনেসের ক্ষেত্রে সুন্দর করে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে স্যার।
কাস্টমার সাইকোলজি অ্যান্ড বায়ার জার্নিটা কেমন হবে দেখেন, discovery phase, trust building, risk reversal, ঠিক আছে স্যার? সুন্দর করে আমরা করে দেন। এগুলো আমি আরো বিস্তারিত আলোচনা করতে পারি, এখানে না কোর্সে। এখানে দেখেন টপ মফ অনুযায়ী কিভাবে আমাদের ক্যাম্পেইন অবজেক্টিভ কোন ধরনের দিয়ে দেবো, কোর ফোকাস কি, ইমোশন, কিউরিসিটি, এডুকেশন, হ্যাঁ, লংজিভিটি, স্ক্যারসিটি, রিস্ক রিভার্সাল, এই বিষয়গুলো কত বাজেট দেবো, এক হাজার ডলার দিয়েছিলাম সেটার একটা ইয়ে করে দিলাম। কন্টেন্ট স্ট্র্যাটেজি আমার কেমন হবে, এইগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরো স্ট্র্যাটেজি করবো, ঠিক আছে? যে কিভাবে আমরা কন্টেন্টগুলোকে বানায় আনবো অ্যাকর্ডিং টু অ্যান্ড্রোমিডা ফ্রেমওয়ার্ক, ঠিক আছে? অ্যান্ড্রোমিডা ফ্রেমওয়ার্ক সম্পর্কে আপনাদের ধারণা আছে? নাই? আছে, অনেকেরই আছে, ভিডিওটা দেখেন। অ্যান্ড্রোমিডা ইটসেলফে, অ্যান্ড্রোমিডা ইটসেলফে কি? It's a Andromeda itself a funnel strategy, it's a framework. সেগুলো আমরা কোর্সে বলবো, আপাতত এত বড় করতে করতেছি না। এইগুলো আমরা করব, ক্রিয়েটিভ স্ট্র্যাটেজি আমরা করব, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট স্ট্রাকচার আমাদের কেমন হবে, ঠিক আছে স্যার? তারপরে হচ্ছে যে আমরা ফেসবুক পিক্সেল অ্যান্ড কাপি সেট আপটা করে নিতে ডাটার জন্য, অডিয়েন্স স্ট্র্যাটেজি কেমন হবে, কোন কোন স্টেজে, হ্যাঁ, ক্রিয়েটিভ সেগমেন্টিং, এগুলো আমরা বলবো না। বাজেটিং স্ট্র্যাটেজি, ঠিক আছে স্যার? সিআরও স্ট্র্যাটেজি কেমন হবে, দেন আমরা স্কেলিং স্ট্র্যাটেজি আমাদের কেমন হবে, দেন আমরা পারফরমেন্স ট্র্যাকিংটা কিভাবে করব, ঠিক আছে? দেন রিপোর্টিংটা আমাদের কেমন হবে, হ্যাঁ, রিপোর্টিং কিভাবে করব, এগুলো আমরা আবার ধরেন যখন ইয়ে করবো তখন আমরা নাইনটি ডে একটা execution, month one, month two, month three, total ninety days আমরা কিভাবে করবো সেটা একটা দিলাম, দেন আমরা ফাইনাল। এখন এই প্রেজেন্টেশন দেখার পর একটা লোক কাজ না দিয়ে পারবে ভাই? That's the thing. So এটা একটু বললাম আর কি। আর মোটামুটি হচ্ছে আমাদের আহ, ধরেন আমাদের যে এগুলো আমরা আরো ডিটেলস থাকে আমাদের যে ব্যাচ টোয়েন্টিতে আমরা ইয়া করব, খুব ভালো করেই জানেন আমাদের মোটামুটি এইটটি নাইন, তার মানে আমরা হচ্ছে আর এগারো জন নিব, আর যারা হচ্ছে একটু দুর্বল প্রতি ব্যাচের মতো বিশ জনকে আমরা নিব হচ্ছে যারা একটা বিশেষ স্কলারশিপ দেওয়া হবে, স্পেশাল স্কলারশিপ, বিশ জন, টোটাল একশো বিশ জন, আর এগারো জন হয়তো আমাদের রেজিস্ট্রেশন করবে। উনত্রিশ তারিখে ক্লাস শুরু হবে, রেজিস্ট্রেশন উনত্রিশ তারিখ পর্যন্তই করতে পারবেন। রেজিস্ট্রেশন ফি আছে পাঁচ হাজার টাকা। মোটামুটি নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে হোয়াটসঅ্যাপ আমরা একটা প্রাইভেট গ্রুপে অ্যাড করি, যে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অ্যাড, ওই ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই দিবেন যেটা দিয়ে আপনি গ্রুপে রিকোয়েস্ট করবেন। ইমেল আইডি, প্রফেশন, যে নাম্বার থেকে টাকাটা পাঠাচ্ছেন সেই নাম্বারটা দেন, আর ট্রানজেকশন আইডিটা দেন। যদি এই বিষয় সম্পর্কে কোনো কিছু জানার থাকে দিয়ে সাবমিট বাটন করলেন, রেজিস্ট্রেশন হয়ে গেল। That's the thing আর কি, ঠিক আছে স্যার? তো আর এই বেসটা আমরা একটু স্পেশালও করেছি, আমরা একটা রিয়েল লাইফ প্রজেক্ট দেখাবো, একদম পুরা বোঝার পরে কিভাবে আমরা এরকম একটা কন্টেন্ট স্ট্র্যাটেজি করতে পারি, মার্কেটিং প্ল্যান করতে পারি, এভাবে প্রেজেন্টেশন করতে পারি, কিভাবে ক্লায়েন্টকে প্রেজেন্টেশন দেব, এই বিষয়গুলো আমাদের এই কোর্সে থাকবে, ঠিক আছে স্যার? সো রেজিস্ট্রেশন করেন, আর বেঁচে থাকলে কথা হবে। ওভার।